দেখো খেলাটা এদিক
হ্যালো গাইস, এখানে ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে, ধ্বজাভাঙ্গা প্লেয়ার নিয়ে ইন্টারন্যাশনাল খেলার আয়োজন করা হয়েছে। কর্দমাক্ত আকাশ, মেঘাচ্ছন্ন মাঠ। <laughs> আহ
যে যেখান থেকে দেখতেছেন আজকের এই খেলা,
লাইক কমেন্ট শেয়ার কেউ দিবেন না।
লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই জানি না হয়, কেউ জানি ভিউ জানি না করে,
না হয় শুধু বিকাশ নাম্বার দিয়ে দিব, যার যা মন চায় পাঠিয়ে দেবেন।
বানিয়ে দেবেন।
কমেন্টস লাইক শেয়ারের দরকার নাই, বিকাশ নাম্বারে আমাদের অ্যামাউন্ট দরকার।
খেলা কিন্তু বহু দলের জার্সি নিয়ে আজকের এই খেলা চলতেছে।
হ্যাঁ, এই যে খেলার নাম দিছি তো আমি,
কি
বহুজাতিক খেলা।
ধ্বজাভাঙ্গা দলের ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট।
একজনকে ঢুকে গেছে দর্শক নিয়ে মাঠে।
হ্যাঁ
ওই মাঠে তুমি এই খেলার অবস্থান, পরিস্থিতি বুঝায় বুঝায় বলো।
না বলছি তো যে ই কর্দমাক্ত আকাশ, মেঘাচ্ছন্ন মাঠ।
তো আজকের এই খেলা যে হইতেছে সেটা কোথায় দেখাইবে না?
এরা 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 জানি এরা রেডিও কলোনি স্কুল মাঠে।
রেডিও কলোনি। ওই যে দূরে একটা বোর্ড দেখা যাইতেছে, ওটা পুরানো ভবনের নতুন কার্যকলাপ। আর এইটা হইতেছে এই সুন্দর মাঠটারে অসুন্দর করা কিছু ভালো ভালো মানুষের গরুর হাট দেওয়ার একটা অবস্থা এখানে।
হুম প্লেয়ার।
প্রতি বছর এই মাঠটাকে ভালো করার অবস্থা গরুর হাট দিয়া।
আর আমাদের প্লেয়ারদের জন্য বলা হয়েছে যেমন খুশি তেমন সাজক ভাবে আসবে, যে যেমন চায় তাই পরে আসছে, কোনো আমাদের ড্রেস কোড নেই।
প্রচুর দর্শক,
দর্শক দেখো,
দর্শক থই থই করতেছে
দর্শক কম, খেলোয়াড় বেশি।
মাঠের ভিতরে। দর্শক তুমি দেখো না,
হ্যাঁ,
বলো বলো বলো।
তারা বেশি উল্লাসিত, এই যে মাঠ মাঠের ভিতরে ঢুকে গেছে। আর কন্টিনিউ করতে পারবো না।
দেখতে পারতেছেন প্রচুর দর্শক, কেউ কেউ মাঠের ভিতর দিকেও খেলা দেখতে আসে, মাঠের বাইরে মানে চলতেছে আমাদের কমেন্ট্রি, অনেকে শূন্য চললেও যেতেছে। তো প্রচুর দর্শক হওয়ার কারণে প্লেয়াররা এলোমেলো। আপনি একজন বড় চুলালা প্লেয়ার খুঁজে পাইছেন, এর নাম দিবা কি মামা বলো?
কার্লোস।
এখন বলটা যার পায়ে, সে অফিস থেকে এসে খেলতে নেমে গেছে, সময় নাই বাসায় যাওয়ার নেই, ড্রেস কোড নিয়ে খেলোয়াড় এসেছে। আর দেখছো কি খেলোয়াড় গুলা ড্রেস কোড দেখছো তুমি? সব যেমন খুশি খুশি তেমন সাজো অবস্থা, যে যা পারছে তাই নিয়ে নেমে গেছে।
এটা তো এই টুর্নামেন্টের কিন্তু নাম আছে, কিন্তু আওয়াজ উঠা, ওই যে লেখা, ওই দেখো
আওয়াজটা ওই যে আওয়াজটা
লাইভ কত দুই একশো জন দেখতেছে মামা এখন তো।
না, এখনো জয়েন হয়নি।
গোল কো গো আচ্ছা ই কো গোল পোস্ট কো।
ওই যে জুতা।
<chuckles> ওই যে গোল পোস্ট লইয়া যায়। <chuckles>
আমাদের এখানে খেলার একটা সুন্দর নিয়ম আছে, খেলা শেষ হওয়ার সাথে সাথে শেষ খুলে নিয়ে যায়।
যার যার গোল পোস্টে খুলে নিয়ে যায়। হ্যাঁ, খেলোয়াড়রা ক্লান্ত। সবাই সব আন্তর্জাতিক মানে
তারা এত এত বড় খেলোয়াড়, তারা বলই ফাটায় ফেলছে।
আন্তর্জাতিক মানে খেলোয়াড়রা অনেক ড্রিঙ্কস ট্রিঙ্কস খায়, তারা বাসায় গিয়ে পেদানি খাবে। <laughs>
তাদের খেলার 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 কারণে বলই ফাটায় ফেলছে।
হুম।
দেখেন না, বল হাতে নিয়ে নতুন বাহারি রঙের বল এসে পড়ছে আমাদের হাতে। বাহারেও খুদে একজন ফুটবলার, তারা দুইজনই, তাদের জন্য দর্শক কিন্তু তার মা বাবা। যাই হোক, বিকালে বিনোদন অনেক দেখলাম, অনেক দেখাইলাম।
যাই হোক, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। কেউ কিন্তু লাভ কি কি জানি কি করবে না,
লাইক শেয়ার, তারপরে আর কি যেন সাবস্ক্রাইব, কোনো কিছু করার দরকার নেই।
সাবস্ক্রাইব কেউ করবেন না।
<laughs>